তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটা টপিকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমার হতে চলেছে মূলত যারা প্রথমবার ANM GNM entrance exam দেবে, তো তাদের জন্য বিশেষ করে আজকে আমার এই ভিডিওটা হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একজন নতুন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ থেকে স্টার্ট করে এক্সাম দেওয়ার পর কিভাবে সে চয়েস ফিলিং করবে, কিভাবে সে একটা স্কুল পাবে এবং অ্যাট লাস্ট সে যখন অ্যাডমিশন হতে যাবে কোনো স্কুলে চান্স পাওয়ার পর সেটাই বা কী করে করবে। তো পুরো বিষয়টা কিন্তু আজকে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। আর এই ভিডিওটা করার জন্য আমাকে অনেকগুলো বোন দেখো কমেন্ট করেছে যে এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করার জন্য। তো চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করবে না টেনে, তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে। তো প্রথমে আমি শুরু করছি ফর্ম ফিল আপ থেকে। তোমরা জানো তোমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে এই এক্সামে বসার জন্য তোমাদের প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে, আর যার ডেট এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ করা হয়নি। তো তোমাদের প্রথম কাজটাই হচ্ছে ফর্ম ফিল আপ করা। এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমাদের কী কী বিষয় মাথায় রাখতে হবে আমি ছোট্ট করে কিছু কিছু টপিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলোর জন্য তুমি কিন্তু প্রবলেমে পড়তে পারো। তো ফার্স্ট, যে ছবিটা দিয়ে তুমি ফর্ম ফিল আপটা করবে সেই ছবিটা যেন অনেকগুলো কপি তোমার কাছে বের করা থাকে, কারণ তোমার সেই ছবিটা পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলোতে কিন্তু লাগবে। তো এক্ষেত্রে কিন্তু অন্য ছবি দিলেও হবে, কিন্তু আমার মনে হয় যে একই ছবি দিলে তোমাদের অনেকটা সুবিধা হবে, কারণ তোমরা যখন এক্সাম দিতে যাবে সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের ছবিটা লাগবে। তো তোমরা চেষ্টা করবে যে ছবিটা তোমরা ফর্ম ফিল আপের সময় দেবে সেই ছবিটা যেন অনেকগুলো কপি তোমার নিজের কাছে থাকে। 2 নম্বর হচ্ছে তোমার মোবাইল নাম্বার। যে ফোন নাম্বারটা দিয়ে তুমি ফর্ম ফিল আপ করবে সেটা যেন তোমার একদম অ্যাক্টিভ ফোন নাম্বার হয়, কারণ ইন ফিউচার সেটা কাজে লাগবে। এরপরে তোমাদের ঠিকানা, নাম, অ্যাড্রেস এগুলো যেন একদম অ্যাকুরেট হয়, বানান ভুল যাতে না হয় সেটা একবার তোমরা দেখে নেবে। এরপরে তোমার যদি কোনো কাস্ট থেকে থাকে, যেমন SC, ST, OBC B, OBC যে কোনো, বা তোমার যদি কোনো কাস্ট থাকে তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই সেই কাস্টটা তুমি মেনশন করে দেবে যে তুমি যদি এসসি হও তাহলে এসসি দেবে, ওবিসি বি হলে ওবিসি বি সিলেক্ট করবে, অবশ্যই কিন্তু সিলেক্ট করবে। তাহলে ইন ফিউচার অনেকটা সুবিধা হবে কলেজ পাওয়ার ক্ষেত্রে বা চান্স পাওয়ার ক্ষেত্রে। এ বিষয়ে বলে রাখি, ধরো তুমি এসসি, এসটি বা ওবিসি যে কোনো কাস্ট ফর্ম ফিল আপ করার সময় যে কোনো একটা তুমি যেটা হও সেটা তুমি সিলেক্ট করে দিলে, কিন্তু তুমি যদি পরবর্তীতে তোমার সেই সার্টিফিকেটটা না দেখাতে পারো তুমি কিন্তু সেক্ষেত্রেও প্রবলেমে পড়বে। এসসি, এসটি, ওবিসি দিয়ে থাকো তাহলে সেই সার্টিফিকেটটা তোমার জন্য অবশ্যই থাকে, তাহলেই তুমি সেটা দেবে, সিলেক্ট করবে, না হলে কিন্তু সিলেক্ট করবে না। এই কথাটা তোমরা ফর্ম ফিল আপ করার সময় একদম মাথায় রাখবে। তো এগুলো মোটামুটি দেখলে কিন্তু তোমরা একটা সিকিওরভাবে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর সবসময় দেখে নেবে তোমাদের যে ইনফরমেশনগুলো ফর্মে দেওয়া হচ্ছে সেগুলোর জন্য অ্যাকিউরেট থাকে এবং তোমার কাছে যেগুলো ডকুমেন্টস আছে তুমি সবসময় সেগুলো দেওয়ারই চেষ্টা করবে। তো এটা গেল ফর্ম ফিল আপের বিষয়টা। যখন ডেট বেরোবে তোমরা সবাই চলে যাবে ফর্ম ফিল আপ করতে। যখন তোমাদের ফর্ম ফিল আপ করা হয়ে যাবে তারপরে কিন্তু তোমাদের এক্সামের আগে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করা ছাড়া আর তেমন কোনো কাজ নেই। শুধু একটা কাজ আছে, সেটা হচ্ছে এক্সাম দেওয়ার আগে তোমাদের অ্যাডমিট কার্ড বেরোবে, সেই অ্যাডমিট কার্ডটা তোমাদের গিয়ে কিন্তু বের করতে হবে দোকান থেকে যেখান থেকে তুমি ফর্ম ফিল আপটা করেছিলে। এবং বের করার পর সেটা অনেক কপি জেরক্স করে নেবে, কারণ সেগুলো তোমাকে এক্সাম হলে তোমার কিন্তু লাগবে। তোমাদের সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু তোমাদের যে সেন্টার পড়েছে সেইখানে গিয়ে তোমাদের এক্সামটা দিতে হবে। তারপরে তোমাদের কি করতে হবে সেটাও কিন্তু আমি এখন বলবো।
এক্সাম দেওয়ার পর তোমাদের কি কাজ? যারা প্রথম এক্সাম দেবে তারা কিন্তু একদমই জানো না যে এক্সাম দেওয়ার পর তোমাদের কী কী কাজ করতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের সেটাও শেয়ার করে দেবো। তো আমি এবার বলি যে এক্সাম দেওয়ার পর তোমাদের ফার্স্ট কাজ কী হবে। তো এক্সাম দেওয়ার পর তোমাদের ফার্স্ট কাজ এটাই হবে ওয়েট করা। হ্যাঁ, ঠিকই বলেছি, তোমাদের কিন্তু ওয়েট করাটাই ফার্স্ট কাজ হবে। কারণ তোমাদের ওয়েট করার পর দেখবে একটা ডেট বেরোবে, সেই ডেটে তোমরা কি হবে নিজেদের নাম্বার জানতে পারবে এবং সেই নাম্বার অনুযায়ী তোমার কত র্যাঙ্ক হলো সেটা কিন্তু তুমি জানতে পারবে। তো তোমাদের এক্সামের পর নেক্সট কাজ এটাই, ওয়েট করবে, একটা ডেট দেবে এবং সেই ডেটে তোমরা নিজেরা নিজের ফোন থেকে তোমরা কত পেয়েছো এক্সামে সেটা কিন্তু তোমরা দেখে নেবে। যে সাইট থেকে ফর্ম ফিল আপ করেছিলে সেখান থেকে কিন্তু তোমরা নিজেরা ফোনে কিন্তু দেখতে পাবে। তো কিভাবে দেখবে আমি কিন্তু পরপর সব ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকবো। তো তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে তোমাদের নেক্সট কাজ হবে রেজিস্ট্রেশন। এবার তুমি বলবে যে রেজিস্ট্রেশন সেটা কিভাবে জানতে পারবো বা কবে থেকে স্টার্ট হবে। যেই দিন তুমি নাম্বারটা পেয়েছো দেখতে সেই দিনই কি রেজিস্ট্রেশনটা স্টার্ট হবে? তো সমস্ত কোশ্চেন অ্যান্সার দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা যদি নাম্বারটা দেখতে পেয়ে যাবে তোমাদের কত নাম্বার পেয়েছো এক্সামে, তারপরে কিন্তু তোমাদের আরও একটা ডেট জানিয়ে দেওয়া হবে, যে ডেট থেকে বলা হবে যে তোমাদের রেজিস্ট্রেশনটা শুরু হয়ে যাবে। তো আমি কিন্তু সেই ডেটটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো যখন পাবলিশড হবে, এবং সেই ডেটে গিয়ে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট বা ভাইটাল কিন্তু প্রসেস এইটাই তোমাদের রেজিস্ট্রেশন। তো এইটার উপর নির্ভর করবে তোমরা ANM পাবে নাকি GNM পাবে আর কলেজটা আদৌ পাবে কিনা। আর এই রেজিস্ট্রেশনে কিন্তু অনেকগুলো প্রসেস থাকে, মানে তোমাদের এই রেজিস্ট্রেশন প্রসেসে কি হবে, তোমাদের টাকা লাগবে 300 থেকে 350 টাকা করে কিন্তু লাগবে। নিজের ইচ্ছে মতো কিন্তু তোমরা কলেজ সাজাতে পারবে। ANM করতে চাইলে আগে ANM কলেজগুলোর নাম দিতে পারবে। তোমরা যদি GNM করতে চাও তাহলে প্রথম সারিতে GNM কলেজগুলোর নাম দিতে পারবে। আমি এই রেজিস্ট্রেশন প্রসেসের উপর তোমাদের কিন্তু একটা সেপারেট করে ভিডিও আপলোড করে দেবো যে কি করতে হবে, কিভাবে স্কুল চয়েস করবে, ANM করতে গেলে কিভাবে স্কুল চয়েস তোমাদেরকে করতে হবে। তো পুরো প্রসেসের উপর একটা ভিডিও কিন্তু আপলোড করে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। তোমাদের এরপরে স্টেপটা বললাম রেজিস্ট্রেশন, এবং রেজিস্ট্রেশন করার পর তোমাদের কিন্তু আবার ওয়েট করতে হবে, কেন? রেজাল্টের জন্য। এরপর কিন্তু তোমাদের তিনটে রাউন্ডের রেজাল্ট বেরোবে। ফার্স্ট কাউন্সিলিং এর রেজাল্ট বেরোবে একদিন। তোমাদের রেজাল্ট বেরোনোর পর তোমরা দেখতে পাবে সেই ওয়েবসাইটে গিয়ে, যেখানে গিয়ে তোমরা তোমাদের র্যাঙ্ক এবং নাম্বার দেখেছিলে, সেইখানে গিয়েই তোমরা দেখতে পাবে যে তোমরা চান্স পেয়েছো কি পাওনি। সেইখানে গিয়ে যদি দেখো যে তুমি যে কলেজগুলো সিলেক্ট করেছিলে তার মধ্যে একটা কলেজের নাম আছে, তাহলে ভেবে নেবে সেখানে তুমি চান্স পেয়েছো। এবার যদি চান্স পেয়ে থাকো এরপরে কি করতে হবে, আর যারা চান্স পাওনি তারা কি করবে? তো তারপরে কিন্তু তোমাদের আরও একটা ডেট পাবলিশড হবে, যেই ডেটে তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা পেয়েছো তাদের কিন্তু যে স্কুলে পেয়েছো সেই স্কুলে তোমাদেরকে গার্জেন নিয়ে কিন্তু উপস্থিত হতে হবে এবং বিভিন্ন ডকুমেন্টস নিয়ে তোমাদের কিন্তু সেই স্কুলে গিয়ে ভেরিফিকেশন করে আসতে হবে। আর যদি যে কলেজটা পেয়েছো সেটা যদি মনের মতো না হয়, তোমরা যদি ভাবো যে না এটা আমার বাড়ি থেকে অনেকটা দূরে হয়ে যাচ্ছে, আমি তোমার অতটা সুবিধা হচ্ছে না তোমার সেখানে ট্রেনিং করার জন্য, তো সেখানে গিয়ে তুমি কিন্তু সেটা চেঞ্জ করে আসতে পারো। যে কলেজটা যদি তোমার পছন্দ না হয় তাহলে সেখানে গিয়ে ইয়েস আপগ্রেডেশন এর একটা ফর্ম থাকবে, সেটা তুমি ফিল আপ করতে পারো।
এরপরে তোমার কিন্তু আবার নেক্সট কাউন্সিলিংয়ের রেজাল্ট, মানে সেকেন্ড কাউন্সিলিংয়ের রেজাল্টের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তুমি যদি সেকেন্ড কাউন্সিলিংয়েও সেই স্কুলটাই পেয়ে থাকো, তাহলে কিন্তু আবার তোমাকে সেখানে গিয়ে ভেরিফিকেশন করে অ্যাডমিশন হতে হবে। তারা দেখলে তোমাদের নাম ফার্স্ট কাউন্সিলিংয়ে আসেনি, তাদের কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য শুধু ওয়েট করতে হবে, আর কোনো কিচ্ছু করার দরকার নেই। আর সেকেন্ড কাউন্সিলিংয়ে বসার জন্য কিন্তু আর কোনো টাকা লাগবে না। টাকাটা সেকেন্ড কাউন্সিলিংয়ের সেই প্রসেস, সেকেন্ড কাউন্সিলিংয়ের রেজাল্ট আবার পাবলিশড হবে, সেখানে তোমরা দেখতে পাবে চান্স পেয়েছো কে কে। যারা চান্স পাবে তারা গিয়ে আবার অ্যাডমিশন হবে, আর যারা চান্স পাবেনি তারা আবার ওয়েট করবে থার্ড কাউন্সিলিংয়ের জন্য। এরকম করে কিন্তু তিনটে কাউন্সিলিং হবে, তিনটে কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে, মানে তিনবার স্টুডেন্ট নেওয়া হবে এবং তারপরে কিন্তু মপ আপ বলে একটা রাউন্ড হবে। থার্ড কাউন্সিলিং পর্যন্ত যারা চান্স পাবে না, তো তাদের জন্য তো নেক্সট ইয়ারে আবার এক্সাম দিতে হবে। আর যারা চান্স পেয়ে যাবে, যে যে স্কুলের চান্স পেয়েছো, তাদের একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ তারা খুলে নেবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট পেতে থাকবে যে কবে থেকে ক্লাস শুরু হবে, সবটা কিন্তু তোমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা জানতে পারবে। তো এই ছিল প্রসেস। তো আমি শর্টে কিন্তু আর একবার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু পরপর কি করতে হবে তোমরা এগুলো দেখে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইটাই ছিল তোমাদের পুরো প্রসেসটা এক্সাম থেকে ক্লাস শুরু হওয়া পর্যন্ত। তো আমি আশা করি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে বা যে কোশ্চেনগুলো ছিল সেগুলো দূর করতে পেরেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের কী ধরনের ভিডিও চাই আমাকে কিন্তু নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু সে ধরনের ভিডিও তোমাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করবো। তো টাটা, সবাই সুস্থ থাকবে। আর সবাই কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, তো একটা করে লাইক করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।